নমস্কার বন্ধু, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি তাতে করে ভারতীয় নাগরিক হিসেবে সত্যি মর্মাহত। শুধু আমি কেন, সমগ্র ভারতবাসী মর্মাহত। একটা প্রতিবেশী রাষ্ট্র হয়ে যেভাবে হিংসাত্মক আচরণ চালিয়ে যাচ্ছে দিনের পর দিন হিন্দু এবং সংখ্যাগরিষ্ঠদের উপর, তাতে করে কাহাতক সহ্য করা যায় সেটাই ভাবায়। নেহাত ভারতবর্ষ অহিংসার প্রতীক, ধৈর্য, সহনশীলতা, আবেগ এবং বন্ধুত্বের প্রতীক, তাই হয়তো এখনও সহ্য করে চলেছে। তবে জানি না কতদিন এই সহ্যের সীমা থাকবে। শুনেছেন নিশ্চয়ই মায়াপুরে সবচেয়ে বড় মন্দির তৈরি হতে চলেছে। বলুন তো কি হবে এই মন্দির তৈরি করে? হয়তো আপনারা ভাবছেন আমি এটা কি ধরনের কথা বলছি, মন্দির কেন তৈরি হবে না, মন্দিরের সঙ্গে কি, কেনই বা তৈরি হবে না? নিশ্চয়ই অ্যাকচুয়ালি মন্দির, মসজিদ, গির্জা এগুলো তো ধর্মের জায়গা, যেখানে আমরা সঠিক পথ জানতে যাই। যারা মন্দিরে ঈশ্বরের সেবায় লিপ্ত থাকেন তারা তো ধর্মের কথা বলে মানুষকে সঠিক পথে নিয়ে আসে। মানুষের সেবা, মানুষকে সঠিক পথে পরিচালনা করা, প্রাণীদের সুরক্ষা, এগুলোই তো ধর্মের প্রচারের মধ্যে পড়ে। তাহলে নিজের সংগঠনের প্রভু যখন বিপদে পড়েন, কেন তার মুক্তির আন্দোলনে পথে নামা যাচ্ছে না? ধর্মের পথে চলে যদি ধর্মেরই বিরূপ কাজ হয়, সেখানে ঠিক সাধারণ মানুষ হিসেবে আমাদের ধারণাটা কি তৈরি হয় বলুন তো? আমি জানি আমার বন্ধুরা আমার কথাগুলো হয়তো সেভাবে বুঝতে পারছে না। ঠিক সেই কারণেই বলবো আজকের ভিডিওটা যে বিষয় হতে চলেছে একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন, কারণ আমি যেটা বলতে চলেছি হয়তো খুব সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাতে আমি সঠিকও হতে পারি, ভুলও হতে পারি। যদি আমি ভুল হই আপনারা আমার বন্ধু, আপনারা আমাকে সংশোধন করে দেবেন, আর যদি আমি সঠিক হই তাহলে অবশ্যই করে আমার পাশে দাঁড়াবেন। তাই দেরি না করে আমি আমার আসল কথায় চলে যাচ্ছি। আবারও রিকোয়েস্ট করব এই ভিডিওটা পুরো একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র প্রভু, তিনি ঠিক চিন্ময় কৃষ্ণ দাসের সম্পর্কে কি বলছেন একবার শুনুন।
3রা অক্টোবর 2024 ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
চারুচন্দ্র প্রভু, আজকে আপনি যে বয়ানটা দিলেন, গত কয়েকদিন আগে আপনি আরও একটা বয়ান দিয়েছিলেন।
তাহলে আপনার কোন বয়ানটা আমরা নিয়ে চলবো? হ্যাঁ, আমার দর্শক বন্ধুরা হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে যে গতদিন তিনি ঠিক কি বয়ান দিয়েছিলেন, সেটাই আগে আপনাদের দেখাবো।
হরে কৃষ্ণা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার প্রসঙ্গে ইসকন বাংলাদেশের বিবৃতি। সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্যান্য সনাতনদের গ্রেপ্তার এবং এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে সনাতনী সম্প্রদায়ের উপর সংঘটিত হামলা ও সহিংসতার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি এবং তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে সনাতনী সম্প্রদায়ের শান্তিপূর্ণ জীবনধারা রক্ষায় প্রশাসন সহ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
বন্ধুরা, গত কয়েকদিনের ব্যবধানে দুরকম মতামত পোষণ করা একজন ব্যক্তির পক্ষে কতটা সঠিক বলে আপনাদের ধারণা? দেখুন, উনি একজন প্রভু, উনি একজন সন্ন্যাসী, তাকে আমি কোনো রকম অপমানজনক কথা বা কোনো রকম তাকে সন্দেহজনকভাবে দেখার চেষ্টা এতটুকুও করছি না। কিন্তু একটা তো প্রশ্ন থেকেই যায় যে তিনি এরকম দুরকম মতামত কেন পোষণ করলেন? তাহলে কি শেষের মতামত তাকে জোর করে করানো হয়েছে, জোর করে তাকে বলানো হয়েছে? কারণ শেষের যে মতামতটা, এটাকে বারবার প্রত্যেকটা চ্যানেলে বাংলাদেশের হাইলাইট করা হচ্ছে, মানে এটাই বোঝানোর জন্য যে চিন্ময় কৃষ্ণ দাসকে অকারণ আটক করা হয়নি, সে একজন খারাপ মানুষ। তাহলে একজন মানুষ যখন অন্যের কথা ভাবে, অন্যের জন্য কিছু করে, সে কি পাপী হতে পারে? দেখুন প্রভু, চারুচন্দ্র প্রভু, আপনারা ধর্মের কথা বলেন, আপনারা ধর্মের সঠিক পথ সাধারণ মানুষকে দেখান, আপনারা সঠিক তথ্যটাই মানুষের মধ্যে প্রচার করবেন বলেই কিন্তু মানুষ আপনাদের কাছে যায়। তাহলে আপনারাই যদি এরকম দ্বিমত পোষণ করেন, তাহলে মানুষ তো দ্বন্দ্বে পড়ে যাবে। বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র প্রভুর কাছে আমার একটা প্রশ্ন। প্রভু, আপনি তো ধর্মের পরিচালক, আপনার কাছে মানুষ ধর্মের কথা শুনতে আসে, সঠিক আর বেঠিক পরিচিতি নিতে আসে, ধর্মকে রক্ষা করার কথা শুনতে আসে। আর আপনাদের মতো মানুষরাই যদি ধর্মের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে, তাহলে কি মানুষের ধর্মের প্রতি বিশ্বাস থাকবে, নাকি আপনার প্রতি কোনো রকম বিশ্বাস থাকবে? ধর্মের বিরুদ্ধে যাওয়াটা কি পাপ নয়? প্রভু, শেষের মতামত পোষণ করতে গিয়ে আপনি একটা ওয়ার্ড ব্যবহার করেছেন, একটা শব্দ, কৃতকর্ম। হ্যাঁ, কৃতকর্ম কথার অর্থ হচ্ছে তার কাজ, কিন্তু কোথাও না কোথাও এই কৃতকর্মটা খারাপ কাজকে উদ্দেশ্য করে। আপনি কি বিশ্লেষণ করতে পারবেন যে ঠিক কি কৃতকর্ম চিন্ময় কৃষ্ণ দাস করেছেন? আমরা যতদূর জানি, লকডাউন থেকে শুরু করে বিভিন্ন সময় বিপদের সময় মানুষের পাশে তিনি দাঁড়িয়েছিলেন।
এটাকে কি আমরা কৃতকর্ম বলে ধরব? আপনার কাছে প্রশ্ন। আশা করব আপনি ধর্মের পথে চলা একজন মানুষ, নিশ্চয়ই আমার প্রশ্নের উত্তর দেবেন। আর বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, এই ভিডিওটা এতটাই শেয়ার করুন যাতে বাংলাদেশের ইসকন সাধারণ সম্পাদক চারুচন্দ্র প্রভুর কাছে এই ভিডিওটা যায়, কারণ এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদেরকে আরও অনেক কিছু জানতে সাহায্য করবে। আদতেও ইসকনের কি পরিস্থিতি বর্তমানে সেটাও কিন্তু আমরা খুব স্পষ্টভাবে জানতে পারবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখা ও শোনার পর নিশ্চয়ই আমার বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কোনো ধর্মকে আঘাত করবার জন্য এই ভিডিও নয়, শুধুমাত্র কতগুলো প্রশ্নের উত্তর খোঁজবার জন্যই এই ভিডিও। দেখুন, আমরা ভারতবাসী, ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি আছে। তাই যদি আমার ঘরে সমস্যা থাকে, ঘর থেকেই সমস্যাটা মেটানো খুব প্রয়োজন। নাহলে একবার ভেবে দেখুন, ছোট্ট একটা দেশ কত তুচ্ছ, যেখানে আমরা ছাড়া বাংলাদেশকে কোনোদিনও কেউ চিনত না তো দূরের কথা, বাংলাদেশের জন্মই হতো না। তারা কি করে সাহস পাচ্ছে সবটা জানার পরেও যে ভারতবর্ষ ছাড়া কিভাবে তারা চলবে আগামী জীবনে, তারপরেও এই ধরনের আচরণ কিভাবে করতে পারে? সেই কারণে সবার আগে নিজেদের মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেটাই আমি দেখার চেষ্টা করলাম মাত্র। তবু আমি বলবো, যদি আমার কোনো কথায় কারো খারাপ লেগে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যেতে যেতে আরও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি। কদিন ধরে ফেসবুকে দেখছি বাংলাদেশকে ফলো করে কিছু কিছু মানুষ বাংলাদেশের পতাকাকে এমন এমনভাবে প্রদর্শন করছে যাতে করে ভারতের সম্মান কিন্তু নষ্ট হচ্ছে। কারণ এই সমস্ত কার্যকলাপগুলো ভারতের অস্তিত্বকে নষ্ট করতে যথেষ্ট সাহায্য করে। সবার আগে মনে রাখবেন, আমরা কিন্তু বাংলাদেশ নই যে আমরা বাংলাদেশের মতো ঘৃণিত কাজ করতে পারি। তাই যারা যারা এই ধরনের পোস্ট করেছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, পোস্টগুলো উড়িয়ে দিন, না হলে বাংলাদেশের সঙ্গে সমতুল্য আমরাও হয়ে যাব। কেউ যদি আমাদেরকে গালিগালাজ করে, তাকে গালিগালাজ করা কিন্তু আমাদের কাজ নয়। রাস্তা দিয়ে গেলে কাউকে কুকুর কামড়ালে আমরা নিশ্চয়ই কুকুরকে কামড়াই না। তাই ভারতবর্ষের অস্তিত্বকে এভাবে কেউ নষ্ট করবেন না, কারণ যে যেটা করছে সেটাকে ফলো করে তাকে অপমান করার চেষ্টা করা কিন্তু তার মতো হওয়াকেই নির্দেশ করে। একজন শিক্ষিত মানুষ তার শিক্ষার জোরেই কিন্তু জিততে পারে। তাই এমন কোনো কাজ করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল, যেটা বাংলাদেশকে সুযোগ এনে দিতে পারে। আজ এই পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।